এই যে গাইস 20 টাকার পেরেক, 200 পেরেক হয়েছে, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি না। তো এখন আমরা খাঁচা বানানোর কাজটা শুরু করবো। ফুরিয়ে গেছে, যা এবার শেষ, এবার টোটালি খাবার শেষ। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 12টা, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে গাইস এখনও গাইস ওয়েদারটা কালো কালো, একদম কালো কালো। কিন্তু আমি এখন কি করবো তোমাদের জানিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছ টোটালি কাঠ পড়ে আছে, আর কাঠগুলো অনেকটাই পিস পিস করে রেখেছি বন্ধুরা। আমি একা পিস করিনি, বিবেক এসেছিলো, বিবেক আমার হেল্প করেছে। তো এখন আপাতত বিবেক গেছে এদিকে দোকানে, ঠিক আছে। বিবেক আস্তে আস্তে আমি তোমাদের দেখিয়ে দিই। এইখানে টোটাল বড় কাঠ দেখতে পাচ্ছ দুটো আছে, আর এইখানে দুটো রাখা আছে, টোটাল চারটে আছে। মানে এই দুটো হবে হচ্ছে সাইড, আর নিচেটা বানাতে হবে, আর এইগুলো হচ্ছে খুঁটি। এই দেখো, এইগুলো আমার একটা এখানে মারতে হবে, একটা ওই কর্নারে মারতে হবে, আর একটা এইখানে মারতে হবে। টোটাল দুটো বানাতে হবে এরকম। তারপরে ওই দুটোকে জয়েন করে ভালো করে চারিদিকে নেট দিয়ে দিতে হবে। উপরে আমি তাবু ফাবু কোনো কিছু একটা দিয়ে দেবো, সমস্যা নেই, একদম সমস্যা নেই বন্ধুরা। তাহলেই হয়ে যাবে আমাদের সুন্দরী খাঁচা। ফাইনালি আমরা সুন্দরী খাঁচা বানানোটা স্টার্ট করে ফেলেছি। তোমরা যদি খরগোশের জন্য খাঁচা বানাতে চাও, এরকম খাঁচা বানাতে পারো, সব থেকে ভালো হবে। আমি অনেক রিসার্চ করে করে এরকম টাইপের খাঁচাটা বানাচ্ছি বন্ধুরা। এদিকে আমার সবকটা পায়রা তো ঘরের ভেতরে আটকানো আছে, কিন্তু ওপরে ওইটা খোলা আছে দেখেছো, সেইখান দিয়ে বেরিয়ে গেছে আমাদের মগরার এই ফিমেল বাচ্চাটা। আর বেরিয়েছে কে কে তোমরা তাই দেখো, আমাদের সবুজ, আমাদের বালা, আমাদের এই দেশিটা মানে আমাদের ক্যাটরিনা কাইফ, তারপরে আছে আমাদের চটিয়াল, তারপরে আছে আমাদের কালিন্দি, তারপরে আছে এটা কে, এটা আমাদের কি, এটা কে, এটা আমি চিনতে পারছি না। ও গাইজ আমাদের সবুজ, মানে আমাদের সবুজের জোড়াটা, সবুজের জোড়াও বাইরে বেরোতে পারে, বা খুব সুন্দর। এইখানে দেখো এটা হচ্ছে আমাদের চুচুর জোড়া। এরা গাইজ খুব চালাক, খুব স্মার্ট গাইজ, ওরাই শুধুমাত্র বাইরে বেরোতে পারে, আর একটাও বেরোতে পারে না, সবকটা ঘরের ভেতরে আটকা আছে। আর এখানে আমার যে সূর্যমুখী ফুল ছিল, এই ফুলে আজকে একটা প্রজাপতি এসেছিল গাইজ, যা অসাম লাগছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রজাপতিটা টুকটুক টুকটুক করে মধু খাচ্ছিল, দেখতে জাস্ট খতরনাক লাগছিল, ফুলটাকেও জাস্ট অসাম লাগছে। চলো আবার একটু আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে কিনা। এইখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবু চুলকাচুলকি করছে, বাবু তো না ম্যাডাম বন্ধুরা। চলো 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 চলো, এই দেখো আমাদের অসুস্থ পায়রাটা, অসুস্থ একে বলা যাবে না, অসুস্থ বললে আবার একটু রাগ হয়ে যায়, ও একটু বেশি অসুস্থ হয়ে যায় অসুস্থ বললে। এইখানে আছে আমাদের সিরাজি জোড়া, আমাদের সিরাজি, এই দেখো বন্ধুরা আমাদের সিরাজিটা বসে আছে খোপের ভেতরে। যেহেতু আমাদের সিরাজিটা এই খোপটাই কবজা করেছে বন্ধুরা, এই খোপে ওরা ডিম দিয়ে দেবে। সিরাজিটাকে দেখো জাস্ট অসাম লাগছে দেখতে। এইখানে আমাদের মগরার মেল বাচ্চাটা দাঁড়িয়ে আছে, মেল বাচ্চাটার গলার ওইখানে দেখো হালকা একটু সাদা বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়ালের কাছে কে আছে, বর্তমানে চটিয়ালের কাছে মেল পায়রা। আর চটিয়ালের পেটেও অনেকটা খাবার আমি দেখতে পাচ্ছি এখনই। দেখো গাইস পুরো পেট ভরে গেছে বন্ধুরা। এই চটিয়াল, তুই নিজে না খেয়ে সব কি তোর বাচ্চাকে খাইয়ে দিয়েছিস নাকি? এইখানে দেখো আমাদের চুচু কি করছে, আমাদের চুচুও কিন্তু বাচ্চাকে ভালো খাওয়ায় বন্ধুরা। চুচুর বাচ্চাটাও অনেকটাই বড় হয়ে গেছে। চুচু একটু দেখতে দাও প্লিজ, একটু দেখতে দাও, একটু দেখতে দাও। গাইস দেবে না দেখতে, ওই দেখো ঠোকাচ্ছে আমাকে, চলে যায় চলে যায় আমি। এই দেখো বন্ধুরা আমাদের মোটা কালিয়া আছে বর্তমানে বেবির কাছে। মোটা কালিয়ার বেবির পেটেও অনেকটাই খাবার দেখতে পাচ্ছি, দেখো পুরো পেট ফুলে আছে বন্ধুরা। দেখি মোটা কালিয়া, দেখি দেখি একটু দেখতে দাও।
প্লিজ প্লিজ অল্প অল্প একটু দেখে চলে যাবো, দেবে না দেখতেও। এইখানে দেখো বন্ধুরা, এ তো আরও দেবে না দেখতে, এর কাছে যাওয়ার আগে এ ফোঁস ফোঁস শুরু করে দিয়েছে। ওই দেখো শু শু শু, ওই দেখো কেমন বাড়ি দেয় তোমরা তাই দেখো। আমাদের মগরার বেবিকেও খাইয়েছে ওর মা, একবার দুবার খাইয়ে গেছে, পেটটা যথেষ্ট ভরা আছে কিন্তু অতটাও ভরা নেই বন্ধুরা। এইখানে দেখো আমাদের সালমান খান দাঁড়িয়ে আছে। আমাদের সালমান খান সারাদিনে এইখানেই বেশিরভাগ সময় কাটায় বন্ধুরা। চলো আমরা ঘুরে আসি দেশি কি হচ্ছে এইখানে গাইজ। এটা হচ্ছে আমাদের মেল দেশিটা, আর ফিমেলটা খুব বাবা, ফিমেলটা তুমি কি আবার এই খোপে ডিম দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছ নাকি? এই খোপে যদি ডিম দাও তাহলে খোপটা তোমার আগে আমার পরিষ্কার করতে হবে, খোপের ভেতরে আমার কিছু কেমিক্যাল দিতে হবে, ব্লিচিং পাউডার ফাউডার দিতে হবে গাইজ, যাতে খোপটা পরিষ্কার হয়ে যায়। এই দেখো বন্ধুরা, এইখানে আছে আমাদের চিকু। আমাদের চিকু সারাদিন ঘরের ভেতরে থাকে, ঘরের ভেতরেই কাটায়, সমস্যা নেই। আমাদের নাপ্তাটাও এখানে দাঁড়িয়ে আছে, নাপ্তার আজকে ঠোঁট কেটে দিতে হবে। ঠোঁটের জাস্ট অবস্থাটা তোমরা একটু দেখো, ঠোঁট কতটা বড় হয়ে গেছে বন্ধুরা। চলো ঘুরে আসি আমাদের বুড়ো কাকার কাছ থেকে। দেখো বন্ধুরা, আমাদের বুড়ো কাকা বসে আছে, বুড়ো কাকার বাচ্চার পেটেও যথেষ্ট খাবার আমি দেখতে পারছি। দেখা যাক এই বাচ্চাটা কেমন হয়, যেহেতু এই বাচ্চাটা তো বিবেকের বাড়ির গিরিবাজ বন্ধুরা, কালার কেমন হবে আমার অতটাও আইডিয়া নেই, একটু বড় হলে তারপরেই ভালো করে বোঝা যাবে। জাস্ট তোমরা একটু দেখো কেমন লাগছে, জাস্ট অস্থির লাগছে বন্ধুরা। চলো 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 চলো, এই তুই আবার এইখানে দাঁড়িয়ে রয়েছিস, চল তোকে আমি জোর করে ধরে বাইরে নিয়ে যাবো শয়তান। চল চল চল, সারা দিন রাত ঘরের ভেতরে, সারা দিন রাত ঘরের ভেতরে। চল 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 চল, চলে এসছে বাইরে বন্ধুরা। এবার চেলে মারি আমি, শু যাও। বিবেক তো গাইস পেরেক আনতে গেছে 10 বছর আগে, এখনো তো আসে না। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে, বিবেক পেরেক নিয়ে আসুক তারপরে গাইস।
2,000 years later.
বিবেক চলে এসছে পেরেক নিয়ে। কতটুকু পারলি, কতটুকু হয়েছে, কতটুকু? এই যে গাইস 20 টাকার পেরেক, 200 পেরেক হয়েছে, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি না? তো এখন আমরা খাঁচা বানানোর কাজটা শুরু করব, দেখা যাক কেমন খাঁচা হয়, তোমাদেরও দেখিয়ে দেবো, চাপ নিও না একদম। ফোনটা আগে আমার স্ট্যান্ড দিতে হবে। এবার তাহলে টোটালি আমরা খাঁচা বানানোর কাজটা শুরু করি। তো তার জন্য ছোট কাঠগুলো আগে এই সাইডে রাখতে হবে। ধর হালকা একটু বানাবো হচ্ছে গাইস খুঁটি, কারণ খুঁটিটা দরকার আছে। যদি খাঁচা পুরো একদম ঘিসে থাকে তাহলে অনেকটা সমস্যা হবে। বেশি বড় হয়ে গেছে, আর একটু ওইদিকে দে, এবার ঠিক আছে।
এক সাইড পেরেক মারা কমপ্লিট, এবার এই সাইডটা মারতে হবে। এটা হবে একটা দরজা হবে, এর জন্যই একটা এক্সট্রা মারা। এখন ওইটা মারবো হচ্ছে, ওইটা একটা মিডিলে মারতে হবে, যেহেতু পেছনে থাকবে, আর পেছনে মজবুত করার জন্য মিডিলে আরো একটা মারতে হবে। দাও আর তো আসবে না, খুঁটি মারতে হবে। মিস্ত্রি হতে হবে, কিছু বুঝতে হলে আগে মিস্ত্রি হতে হবে, ঠিক আছে? মিস্ত্রির রেট এখন গাইস 500 টাকা। সবাই আইটিআই করবে, কার্পেন্টার ফাইনাল। ডিজেল করে কোনো লাভ হয়েছে? তুই আইটিআই করবি না? কার্পেন্টার করবি? হ্যাঁ, ডিজেল ফিজেল করে লাভ নাই, আমার ডিজেল ছিল। তো গাইস টোটাল স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করতে হবে, নিচে দিয়েও আমার সেম মারতে হবে, তাহলে কি হবে, খাঁচাটা মজবুত হবে। ওপর দিয়েও এখনো দুটো তিনটে মারতে হবে, আর সাইড দিয়ে তো আমি নেট লাগাবো, কোনো সমস্যা নেই। আর সামনে দরজাটা বানাতে হবে গাইস। আর নেট এখন বর্তমানে আনা নেই, নেটটা আমার আনতে হবে, তারপরে মারতে হবে। এখন আপাতত আর কি কাটা আছে?
তো গাইস সুন্দরীর খাঁচা কমপ্লিট হয়ে গেছে 80% মতন। এদিকে দেখো সব কটা পায়রা গাছের উপরে আসে, কিছু কিছু পায়রা এইখানে আসে। আর ঘরের ভেতরে কে কে আছে চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। ঘরের ভেতরে দেখো আমাদের ম্যাড্রাস সিরাজি সবাই ডাকাডাকি করছে। এখানে এই ম্যাড্রাসটারও কিন্তু ডাক ফুটে গেছে, আমাদের নতুন ম্যাড্রাসটা, ও কিন্তু মারামারি করছিল এতক্ষণ আমি দেখেছি। আমাদের অসুস্থ পায়রাটা এখানে আছে, কোনো সমস্যা নেই। বাদ বাকি দেখো সব কটা। আমাদের পুষ্পা দেখো বসে আছে কীভাবে, তাই দেখো খাওয়া দাওয়া করে অসুস্থ রোগীর মতন বসে আছে। আরে ও অসুস্থই বলতে পারো, ও একদম রিকেট। তো এখন আপাতত আমি একটাকেও খেতে দিলাম না, যেহেতু একটু আগে না খেতে দিয়েছি বন্ধুরা, এদের না খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইস তখন।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে তোমাদের একটা গুড নিউজ দেওয়ার ছিল গাইস, বাইরে রোদ উঠে গেছে। এই দেখো বাইরের ওয়েদারটা এখন তোমরা একটু নোটিস করো, পুরো চকচক করছে চারিদিকে। আমাদের দেশি এইখানে দাঁড়িয়ে আছে ফিমেলটা, মেলটা ওইখানে দাঁড়িয়ে আছে। এরা কি স্নান করেছে নাকি কোথা থেকেও? না না না, স্নান করেনি, এদের গা ভেজা নেই। বা তো কি সব কটা পায়রা গাইস এইখানেই আছে। আমাদের টার্কিগুলো কি করছে তোমাদের চলো দেখিয়ে নিয়ে আসি। আর আমি তোমাদের বলতে ভুলে গেছি যে আমি এই দুটো জিনিস বানিয়েছি, এইখানে একটা দিয়েছি তোমাদের দেখিয়েছিলাম, বাট এইখানেও একটা বানিয়ে দিয়েছি। এই দেখো এইখানেও একটা বানানো আছে, এইখানেও একটা বানানো আছে। যেহেতু এদের এখানেও জল প্রচুর নোংরা হয়, এর জন্যই আমি এইখানেও বানিয়ে দিয়েছি। আজকে না এদের আমি খেতে দিয়েছিলাম ভাত আর হালকা একটু কুড়ো বন্ধুরা, তো এরা অতটা ভালো খায়নি, খাওয়ার থেকে বেশি নষ্ট করেছে। আমাদের হাম্বা হাম্বাগুলো দেখো গাইস কতটা বড় হয়ে গেছে, ওরাও অনেকটা বড় হয়ে গেছে গাইস। দেখো জাস্ট তোমরা দেখো, এখন পুরো মনে হচ্ছে এরা তিতির পাখি বন্ধুরা। হালকা হালকা একটু কালো কালো আসে, সমস্যা নেই। তো এখন আপাতত আমি আটকে দিই, দেখি আজকে আমি গব্বর সাম্বাকে একটু ছাড়তে পারিনি কি সন্ধ্যা নাগাদ। তো এখন চলো একটু ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, দেখি খাঁচার ভেতরে সবাই কি করছে। আমাদের চটিয়ালের খিদে লেগে গেছে, দেখো চলে এসছে খাবারের ডিব্বার উপরে বন্ধুরা। চলো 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 ম্যাড্রাস, তুমি বাইরে যাও, তুমি বাইরে চলে যাও। গাইজ এই দেখো ঘরের ভেতরে কে আছে, আমাদের মোটা কালিয়া দাঁড়িয়ে আছে। মোটা কালিয়া কিন্তু ওর বাচ্চার কাছে নেই, ও বাচ্চার খোপের সামনে দাঁড়িয়ে আছে। বাচ্চাকে কি পাহারা দিচ্ছিস মোটা কালিয়া? দেখি দেখি আমাদের এই বেবিটা কেমন আছে, ঠিক আছে তো, সুস্থ আছে তো, চাঙ্গা আছে তো? হ্যাঁ, কোনো সমস্যা আমি দেখতে পারছি না। এইখানে আমাদের চুচুর জোড়া আছে, দেখো বন্ধুরা চুচুর জোড়ার বেবিটা চুপচাপ ভাবে শুয়ে আছে বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর। এই বেবিটার খবর কি? বেবির পেটে অনেকটা খাবার কি আছে না অল্প খাবার আছে? ঠিক আছে, যা আছে যথেষ্ট আছে বন্ধুরা। দেখি কালকে আমি সকাল নাগাদ একে আমি টোটালি এর জায়গা একটা বানিয়ে দেবো, পুরো আলাদা করে দেবো। এখন ঘরের ভেতরে কেউ নেই গেছে, সবাই বাইরে দিয়ে বসে আছে, কোনো সমস্যা নেই। এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আর তার আগে আমাদের একটা বিশেষ কাজ আছে, সেই কাজটা হচ্ছে গাইজ আমাদের একটু লাভবার্ডকে বাইরে আনতে হবে। লাভবার্ডকে বাইরে এনে না ওদের একটু জল দিতে হবে। ওরা না অনেকদিন স্নান ফ্নান কিচ্ছু করে না, ওদের তো আমি জল দিই ওই একটা পাত্রের নিচে জল দিই, কিন্তু ওরা নিচে নামতে গাইজ ভয় পায়, ভীষণ ভয় পায় বন্ধুরা। এর জন্যই তো আমি জল দেবো কিসে বলো তো, মুরগি তো যেহেতু জল দেওয়ার জায়গাটা চেঞ্জ করে ফেলেছি, আমাদের এই জিনিসটা এখন এক্সট্রা হয়ে গেছে, এই জিনিসটা আমরা ভালো করে জল দিতে পারবো। দেওয়ালে ঝুলিয়ে দেবো, লাভবার্ডগুলো জলের কাছে ইজিভাবে চলে আসবে, আর এটার ভেতরে ওরা স্নানও করতে পারবে। তো বেশি লেট না করে চলো আমরা লাভবার্ডগুলোকে বাইরে নিয়ে আসি গাইজ। গাইজ আমাদের লাভবার্ড দুটো চলে এসছে, এইবার তোমরা এইখানে থাকো, তোমাদের জলটা এবার আমি নিয়ে আসি, দাঁড়াও।
জলটা এবার আমি খাঁচার ভেতরে ঝুলিয়ে দিই, তারপরে এরা যদি স্নান করতে ইচ্ছা হয় এদের, এরা স্নান করতে পারবে খুব ইজি ভাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফালাফি করিস না, লাফালাফি করিস না, জল ঝোলাচ্ছি, স্নান কর। গাইস জল ঝুলিয়ে দিয়েছি, এক গাদা জল দিয়েছি। দেখা যাক এবার এরা কি করে। এরা মজায় থাকবে যদি একবার স্নান করতে শিখে যায় বন্ধুরা, তারপরে টোটালি স্নান করা শুরু করে দেবে। আর এইদিকে না খাবার চুরি হচ্ছে, আমি আওয়াজ পেয়ে গেছি। এই দেখো এখানে খাবার চুরি হচ্ছে। এই ওদিকে যা, ওদিকে যা, যা যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এদিকে ম্যাড্রাস আছে, ম্যাড্রাস তুইও চলে যা। এবার দরজাটা আটকে দিই, দেখা যাক এবার লাভবার্ড আমাদের কি করে বন্ধুরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাভবার্ড স্নান করতে যাও, স্নান করো। যাবে আমার মনে হয় যাবে গাইস, দেখা যাক কি করে। যদি যায় তো ভালো কথা, না গেলে আমরা সব কটা পায়রাকে এখন খেতে দিয়ে দেবো। সবাই খাওয়ার জন্য পাগল হচ্ছে, খুব পাগল হচ্ছে। গাইজ আমরা খেতে দিতে বসেও তো লাভবার্ডে স্নান করাটা দেখতে পারবো, সমস্যা নেই। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে ডেকে ওদের খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই বন্ধুরা। আয় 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 আয়, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। বেশ লাভবার্ড গুলো এখনো জলের কাছে যায়নি, ওরা ভাবছে যে এখানে ওটা কি। যেহেতু আগে ওরা স্নান করেছে না কেউ করেছে কিনা কোনোদিন সেটা আমি জানি না, যেহেতু আগে তো আমার বাড়িতে অ্যাডাল্ট ছিল না, আমার বাড়িতে আমি অ্যাডাল্টই কিনে এনেছিলাম, তার আগে তো অন্য এক বাড়ি ছিল বন্ধুরা, ওইখানে অবশ্যই স্নান করতে পারে। তো আমি দেখতে চাই এরা স্নান করে কীভাবে, কিন্তু সেই ভাগ্যটা আমার এখনো হয়ে পারলো না। দেখা যাক এরা যায় নাকি জলের কাছে। যা না স্নান করতে যা, রোদের ভেতরেও রেখেছি হালকা পাতলা করে একটু। আর এরা দেখো পাগল হচ্ছে কেমন, এদের খাবারটা এবার আমি দিয়ে দিই, এদের বেশি লেট করিয়ে লাভ নেই। এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে একজন আসো। আর নিচে কে আছে? নিচে একজন আছে শুধুমাত্র, একজন তো না দুজন দিয়ে দিয়েছি না গাইস, নিচে একজনই আছে। আমাদের অসুস্থ পায়রাটা উপরে উঠে এসেছে, আর ওপরে আমি নোটিস করলাম একজন আছে। আয় আয় আয়, সবাই কি চলে এসছে এখানে? আমি দুটোকে উঠতে দেখেছিলাম, কিন্তু আমাদের সুলতানের বেবি আর আমাদের ম্যাড্রাসকে। আর গাইস আমাদের ম্যাড্রাস কি বলবো, কই আমাদের ম্যাড্রাসের বেবিটা কই? ম্যাড্রাসের বেবি, ম্যাড্রাসের বেবি, এই যে তোমাদের শয়তান। ম্যাড্রাসের বেবিটার জাস্ট তুলনা হয় না বন্ধুরা। ম্যাড্রাসের বেবিটা একা একা ওড়ে, ও একা একা রাউন্ড মারে, আর হাইট যায় এতটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, অনেকটা হাইটে চলে যায় বন্ধুরা। তো বেশ ভালো কথা। তো এই এখন আপাতত যে কটা খাবার আছে সবকটাই এদের দিয়ে দেবো, যেহেতু আমি একটু আগেই দিয়েছি এদের খাবার, অতটা বেশি খাবার দিলে একটু সমস্যা হতে পারে। ভেতরে যে কটা বেবি আছে সবার পেট ভরা আছে, একদম চাপ নেই বন্ধুরা। চলে আসো, চলে আসো। তো অসুস্থতাকে পাড়িয়ে চলে যায়, শয়তান শয়তান শয়তান। আয় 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 বালা, এই যে এই যে এই যে এই যে এই যে, আয় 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 আয়। টোটালি কমপ্লিট, যে কটা খাবার ছিল সব কটাই দিয়ে দিয়েছি। এবার এ কটা আমার হাতের থেকে খাও সবাই, নাও আমার হাত থেকে খেয়ে নাও। গাইজ আমার কৃমির কোর্স করাতে হবে, বিবেকের কাছে আমার কৃমির ওষুধের কোটোটা আছে, কোটোটা আজকে আনতে হবে দেখি। কোটোটা এনে আমি টোটালি এদের কৃমির কোর্সটা করিয়ে দেবো। কৃমির ওষুধের জন্য আমি ব্যবহার করি তো লিকুইড ওষুধ, তোমরা ভালো করে জানো, আমি একবার কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, একবার কৃমির কোর্স করিয়েছিলাম। তারপরে কি করিয়েছিলাম, তারপরে তো অ্যালোভেরা আর নিম পাতা দিয়ে খাওয়াতাম আমি। এখনো সে জিনিসটা করলে ভালো হয়, বাট এখনো সে জিনিসটা আমি করবো না, এখন আমি ওষুধ খাওয়াবো কৃমির এদের। জলের কাছে মাঝে মাঝে যাচ্ছে, জলে শুট করে অ্যাটাক মেরে আবার জলের থেকে রিটার্ন চলে আসছে। তো বন্ধুরা এদের টোটালি খাবার দাবার কমপ্লিট। চিকু, এই চুচু, সরি, দেখ তুই আমার কাছে আসিস না, শুধু আমার চিকুর নাম হয়ে যাচ্ছে। যা না যা না, তোদের হয়ে গেছে খাবার, হয়ে গেছে, পেটে তো গাদা গাদা খাবার রয়েছে। এদিকে আমাদের এই যা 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 ওইদিকে যা, সবার পেট পুরো ভরে গেছে শয়তানগুলো। যা যা, আবার আবার দেখো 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 কি করছে তোমরা, তাই দেখো আমার হাতে পুরো সুড়সুড়ি দিচ্ছে বন্ধুরা। ফুরিয়ে গেছে, যা এবার শেষ, এবার টোটালি খাবার শেষ, শেষ হয়ে গেল। কই ফিমেলটা কই? না এটা না, কই কই কই, না এটাও না, কই কই ফিমেলটা কই? ফিমেল, ও দেখে ফেলেছি, আয় আয় আয়, এই যে ফিমেলটা, এর ডানা তুলতে হবে। মারামারি করে শুধু। দাঁড়া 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 দাঁড়া, টোটালি সব কটা কমপ্লিট তোলা। এইবার আমাদের কি অপেক্ষা করতে হবে, কবে নতুন ডানা গজাবে সেটার অপেক্ষা করতে হবে। ওর জোড়ারও ডানা তুলে দিয়েছি, ওরও ডানা তুলে দিয়েছি। ওদের ডানাগুলো আমি এখানে গেঁথে রাখি, খুব সুন্দর লাগবে দেখতে। কেউ প্রবেশ করবে না এখানে, এটা তোমাদের জন্য ইস জায়গায় পে আনা বর্জিত হ্যায়, সমঝে?
সরো, উঠতে দাও। এই দেখো দেখো কতগুলো গম ছিল আমার নিচে। তো এখন আপাতত আমি দেখি এরা কি করে, এরা কি করতে পছন্দ করে সেটা আমি নোটিস করি বন্ধুরা। আর তোমাদের আমি খাঁচাটা দেখিয়ে দিই, এইখানে রেখেছি আমি খাঁচাটা। খাঁচাটা এখন আমার কি করতে হবে বলো তো, নিচে আমার নেট লাগাতে হবে, সামনে নেট লাগাতে হবে, এখানে সুন্দর একটা দরজা বানাতে হবে, এই সাইডেও ঠিকঠাক করে লাগাতে হবে নেট, এই সাইডেও ঠিকঠাক করে আমার নেট লাগাতে হবে বন্ধুরা। আর ওই সাইডের খুঁটিটা কেমন একটু ব্যাকা ব্যাকা লাগছে বন্ধুরা, আমার তো তাই মনে হচ্ছে ওই সাইডের সাইডটা একটু ব্যাকা ব্যাকা হয়ে গেছে। দেখি ঠেলা দিলে ঠিক হয় নাকি। হ্যাঁ হ্যাঁ, বাঁকা কি শুধু শুধু হয়েছিল, বাঁকা হয়েছিল, একটু বেঁকে গেছিল বন্ধুরা। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। আমার নেট ফেট মারা হয়ে গেলে না খাঁচাটা যথেষ্ট মজবুত হয়ে যাবে। এই খাঁচাটা আমি কোথায় রাখবো বলো তো, এইখানে রাখবো। তাহলে কি হবে, পটি মটি পড়লে ডাইরেক্ট এখানে আমি পরিষ্কার করে ফেলতে পারবো বন্ধুরা। এইটুকু জায়গা অনেক আমাদের সুন্দরী সুন্দরের জন্য। তো এখন আপাতত এখনও যায়নি আমাদের লাভবার্ডগুলো। দেখুন লাভবার্ডগুলো এখনও চুচু চুচু করে বেড়াচ্ছে। লাভবার্ড যাও না যাও না, একটু জলে যাও, তোমরা একটু জলে যাও, আমি একটু দেখি, তোমরা একটু স্নান করবা সেটাও আমি একটু দেখি। গাইস লাভবার্ডগুলোর জন্য আমি কি করবো এবার তোমরা একটু জানিয়ে দেবো, হাঁড়ি কি ঝুলিয়ে দেবো না এরকমভাবেই থাকবে এখনো, আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, যেহেতু লাভবার্ড আমি নতুন পুষছি গাইস, বোঝোই তো। আর এক দাদা কমেন্ট করেছিল, বললো যে দাদা তোমার হাঁসগুলোকে দেখাও, হাঁসগুলো তো নিচে আছে, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। চলে এসেছি গাইজ আমরা নিচে, হাঁসগুলো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। হাঁসগুলো মনে হয় ঘরের ভেতরে ঢুকে গেছে, ওই দেখো সব কটা ঘরের ভেতরে ঢুকে গেছে, কিন্তু দেখা যাচ্ছে। চলো আমি ভেতরে ঢুকিয়ে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। গাইজ একটা হাঁস মারা গেছে, সব থেকে ছোটো যেটা ছিল সেইটাই দেখো, বাদ বাকি সবকটা এখানেই আছে। সবকটা স্নান করেছে, স্নান করে এসছে। এখানে না অনেকগুলো মশা হয়েছে, তোমরা নোটিস করতে পারছো হয়তো। চলো এবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তার আগে তোমরা দেখে নাও ছাগলগুলো। এই ছাগলটা দেখো খুব সুন্দর কালার। এখানে বাদ বাকি সবকটা বাচ্চাই আছে। টোটাল আমাদের বাড়িতে অনেকগুলোই ছাগলের বাচ্চা। এই বাচ্চাটার জাস্ট কানের সাইজটা তোমরা দেখো, এর মার কিন্তু এরকম না, এর মা অনেকটাই ছোট বন্ধুরা। এই বাচ্চাটাও অনেকটা কান বড়। এই দেখো বন্ধুরা এখানে একটা মোটে বুড়ি আছে। চলো এবার তোমাদের আমি মাছ দেখিয়ে নিয়ে আসি। এখানে অনেকগুলোই মাছ ছিল, কই মাছ ছিল দুটো, কই মাছগুলো ধরা হয়ে গেছে বন্ধুরা। কই মাছ বাবা ছেড়েছিল দুটো। এখন আমি তোমাদের দেখিয়ে দিই, খাবারটা দিয়ে দিলাম, দেখো মাছ এখনই আসবে। 2 মিনিট অপেক্ষা করার পরে গাইজ হালকা একটু দেখা গেছে, ওই দেখো গাইজ উঠছে আস্তে আস্তে, বড়গুলো আসবে, দাঁড়াও অপেক্ষা করো। ওই দেখো আস্তে আস্তে সবকটাই আসছে, কিন্তু একটু এখানে একটু শ্যাওলা বেশি হয়ে গেছে, এর জন্য না মাছগুলো দেখা যাচ্ছে না। ওই দেখো লাল কালারের মাছগুলো এসছে, মানে আমাদের গোল্ড ফিশ এসছে বন্ধুরা। ওই দেখো দেখো এখন দেখা যাচ্ছে দুটো আছে কেমন যেন সিলভার সিলভার কালারের, আর দুটো আছে লাল লাল কালারের বন্ধুরা। আর ছোটো মাছ দুটো দুটো আগে ছিল, এখন একটা আছে বন্ধুরা, আরেকটা মনে হয় মারা গেছে। গাইজ তোমাদের হাঁসও দেখিয়ে দিয়েছি, আমাদের ছাগলগুলো দেখিয়ে দিয়েছি, আমাদের মাছগুলো দেখিয়ে দিয়েছি, একদম সমস্যা নেই, সবগুলো বেশ ভালোই আছে, সুস্থ আছে। দেখো বন্ধুরা আমাদের এই দেখো বন্ধুরা, পায়রাগুলো আমার গাছ ভেঙে দেবে, আমার গাছ নষ্ট করে দেবে। এই আমাদের কালিন্দি বেবি তো গাছ খাচ্ছে, আরে তো গাছ পাড়িয়ে আছে। এ একটু সরে দাঁড়া না, গাছের উপরে দাঁড়াতে হবে তার কোনো মানে আছে? শয়তানগুলো। এখানে আমাদের দেশিও চলে এসছে, আমাদের বালাও আছে, সবকটাই এখানেই আছে বন্ধুরা। আর আমাদের লাভবার্ড না স্নান করেছে, আমি লাভবার্ড একটার বডি দেখতে পাচ্ছি টোটালি ভেজা আছে। এই দেখো এই সাইড, এই যে এইটা পুরো ভেজা আছে বন্ধুরা, কিন্তু এটা এখনো স্নান করেনি, ও এখনো জলের কাছেও যায়নি বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, আগে আগে স্নান করে নিক, এখনো সূর্য মামার আলো আছে, কিন্তু আলোটা একটু লাল লাল হয়ে আছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তার আগে আমি সবকটা পায়রা ঘরে ঢুকিয়ে ফেলবো। তো বন্ধুরা এবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।